দুবাইয়ে স্থায়ীভাবে পরিবার নিয়ে থাকার স্বপ্ন অনেকের। নিরাপত্তা, আধুনিক জীবনযাত্রা, ট্যাক্স ফ্রি ইনকাম, আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা ও শিক্ষা এবং বৈশ্বিক সুযোগ সব মিলিয়ে দুবাই এখন শুধু পর্যটনের শহর নয়, বরং বসবাসের জন্য অন্যতম সেরা গন্তব্য। সে স্বপ্ন এখন আর অতটা দূরের নয়। মাত্র এক লাখ দিরহাম অর্থাৎ প্রায় তেত্রিশ লাখ টাকায় আপনি এখন পেতে পারেন দুবাইয়ের অত্যন্ত কাঙ্ক্ষিত গোল্ডেন ভিসা। এতদিন যেখানে এই ভিসা পেতে কোটি টাকার বিনিয়োগ বা বিশেষ পেশাগত স্বীকৃতি দরকার হতো, এবার সেটি হয়ে উঠছে অনেক বেশি সহজলভ্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। অনেকে আছেন যারা নিজেদের যোগ্যতা অনুযায়ী আন্তর্জাতিক সুযোগ পান না। এই স্কিম তাদের জন্য নতুন দরজা খুলে দিতে পারে, যদি প্রোফাইলটি প্রস্তুত থাকে। প্রথম ধাপে বাংলাদেশ ও ভারতের প্রায় পাঁচ হাজার নাগরিককে মনোনয়ন ভিত্তিতে এই ভিসা দেওয়ার পরিকল্পনা রয়েছে। যদি পাইলট প্রকল্পটি সফল হয়, তাহলে ভবিষ্যতে এটি সবার জন্য উন্মুক্ত করা হবে, বিশেষ করে সিইপিএ বা কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য। রায়াত গ্রুপ নামের আন্তর্জাতিক পরামর্শক সংস্থা পরীক্ষামূলকভাবে এই স্কিম বাস্তবায়নে কাজ করছে এবং এটিকে বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ হিসেবেও উল্লেখ করছে প্রতিষ্ঠানটি। যোগ্যতা যাচাই হবে যেভাবে। এই ভিসার জন্য আবেদনকারীকে একটি পেশাদার এবং স্বচ্ছ যাচাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। প্রথমেই দেখা হবে আবেদনকারীর পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা। সেই সঙ্গে তার ব্যক্তিগত রেকর্ড বিশ্লেষণ করা হবে, যাতে নিশ্চিত হওয়া যায় যে তিনি অর্থ পাচার, প্রতারণা বা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নন। আধুনিক সময়ের গুরুত্ব বিবেচনা করে আবেদনকারীর সোশ্যাল মিডিয়া প্রোফাইল এবং অনলাইন উপস্থিতিও পর্যালোচনা করা হবে। এতে বোঝা যাবে তিনি কতটা সচেতন, দায়িত্বশীল এবং সমাজে কী ধরনের প্রভাব রাখছেন। সবশেষে মূল্যায়ন করা হবে আবেদনকারীর নিজ দেশ ও সমাজের প্রতি তার ইতিবাচক ভূমিকা এবং ভবিষ্যতে তিনি কিভাবে সংযুক্ত আরব আমিরাতের সংস্কৃতি, অর্থনীতি বা প্রযুক্তিতে অবদান রাখতে পারেন। আবেদন করবেন যেভাবে। আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারেন, যেখানে ঘরে বসেই প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া যাবে। এছাড়া সরাসরি অফিসে গিয়ে আবেদন করার ব্যবস্থাও রয়েছে। আবার অনেকের জন্য রয়েছে কল সেন্টারের মাধ্যমে আবেদন করার সুবিধা। পুরো যাচাই বাছাই প্রক্রিয়ার ক্ষেত্রে সহায়তা করছে ওয়ান ভাস্কো সেন্টার নামের ভিন্ন একটি সংস্থা, যারা আবেদনকারীর তথ্য যাচাই করে তা সরকারের সংশ্লিষ্ট বিভাগে পাঠাবে।
কেন এই ভিসা এত স্পেশাল? এই ভিসা সম্পত্তি ভিত্তিক নয়, অর্থাৎ আপনার দুবাইয়ে জমি বা বাড়ি কেনার দরকার নেই। এটি একবার পেলে আপনি পরিবার সহ সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, ব্যবসা চালাতে পারবেন, এমনকি গৃহকর্মী বা ড্রাইভার নিয়োগ করতে পারবেন। সুযোগ প্রতিদিন আসে না। যারা সত্যিই অভিবাসনে আগ্রহী তাদের এখনই নিজের প্রোফাইল গুছিয়ে প্রস্তুতি শুরু করা উচিত, কারণ আজকের একটি সচেতন পদক্ষেপ হতে পারে আপনাকে ও আপনার পরিবারকে দুবাইয়ের মতো বৈশ্বিক শহরে স্থায়ী ভবিষ্যৎ গড়ে তোলার দরজা খুলে দেওয়ার চাবিকাঠি। তাই সুবর্ণ এই সুযোগ হাতছাড়া না করে এখনই নিজেকে প্রস্তুত করুন। স্বপ্নটা এবার সত্যি হতেই পারে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.